বর্তমান সময় নিয়ে একটু কথা বলবার চাচ্ছি। আমাদের সমাজে যে সম্মান পানা তাকে সম্মান দিতে হবে, যে সম্মানিত ব্যক্তি তাকে সম্মান দিবেন, আপনাকে সম্মান দেব আল্লাহ, কোনো সমস্যা নয়। আল্লাহ পাক নিজে বলি, আপনি আমাকে সম্মান করেন, আপনাকে সম্মান করবে আল্লাহ। আর একজন আল্লাহর তরফ থেকে রহমত আসবে, কোনো সন্দেহ নাই। তবে আমাদের সমাজের সর্বথেকে ভুলটা কি জানেন? আমরা সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে পারিনি, তাকে মূল্যায়ন করতে পারি নাই। এই দুঃখই আমাদের সর্বত্র বেশি। কারণ আর এই সমাজে যারা ভালো মানুষ আছে, ভালো মানুষের সাথে আমরা কথা বলবো, ভালো মানুষের সাথে চলবো, সম্মান করব। এটা হলো আমি একজন মানুষ হিসাবে, আপনি মানুষ হিসাবে দায়িত্ব। কিন্তু আমরা করি কি, হিংসা, পিউন, অহংকার এগুলি দিয়ে আমাদের সবচেয়ে বেশি পার করে। এই হিংসা পিউন করা কোনো লাভ হবে না। আপনি ধ্বংস হবেন, আমি ধ্বংস হবে। আসেন, হিংসা, পিউন, অহংকার এগুলি থেকে আমরা দূরে থাকি। আপনি আমি সবার সবার প্রতি আমরা মান সম্মান বজায় রাখি। যাই যতটুকু পানার সম্মান তাকে এতটুকুই করবেন। আমি যদি সম্মানের যোগ্যতা হই আমাকে সম্মান করবেন, আপনার যোগ্যতা হইলে আপনাকে সম্মান করব। সমস্যা কি? আমরা তো মানুষ। এই যে একজন মানুষ আরেকজন মানুষের উপর অহংকার, হিংসা, এইভাবে কি করবেন? কিছু কি লাভ হবে বলেন তো? কিচ্ছু লাভ হবে না, সব রেখে চলে যাবেন। কিন্তু আপনি যা করে যাবেন, এই সমাজ মৃত্যুর পর আপনাকে নিয়ে সমালোচনা করবে, লোকটা ভালো ছিল, খারাপ ছিল। আপনি যদি ভালো কাজ করে যান, ভালো সমালোচনা করবে, খারাপ করলে খারাপের সমালোচনা করবে। এইটা হলো আমাদের বর্তমানের সমাজ। তা আসেন আমরা যতক্ষণ বেঁচে থাকি সবার সাথে মিলেমিশে থাকি, ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলি, সত্যকে সত্য বলি, মিথ্যাকে মিথ্যা বলি। যার যতটুকু সম্মান পানা তাকে ততটুকু সম্মান করি। আমরা সম্মানের জায়গায় মানুষকে অসম্মান করব না। অসম্মান করা কত যে মহাপাপ, যদি জানে কেউ, তা জীবনও কেউ কাউকে অসম্মান করবে না। এগুলির থেকে আপনার আমার সবাই বেরিয়ে আসতে হবে, এজন্য তাহলে সুন্দর হবে জীবন আপনার আমার প্রতিটা মানুষের জন্য। এই যে দালান কোঠা কিচ্ছু আপনার ফলে আসবে না। আপনার ব্যাংক ভরা টাকা, পকেট ভরা টাকা, টাকা দিয়ে কিচ্ছু হবে না ভাইয়া, সব অন্ধকার হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। আপনার ছেলে, সন্তান, পরিবার, আত্মীয় স্বজন একটা সময় আসবে তারাও আপনার পাশে যাবে না, একলা আপনার ঘুমিয়ে থাকতে হবে এই অন্ধকার মাটির ঘরে। আসেন আমরা পরকালের একটু চিন্তা করি। পরকালের চিন্তা আপনার মাথা আমার মাথা থাকলে অবশ্যই দুনিয়া থেকে আমরা শান্তি পাবো, পরকালেও শান্তি পাবে।
এই সমস্ত আমার মুখের কথা না, হাদিস কোরআনের ব্যাখ্যা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সবাইকে বুঝার তৌফিক দান করে, এটা আমি সবার কাছে দোয়া চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি সবাইকে রহমত করো, হদায়ত করো, বুঝার তৌফিক দান করো, সবার উপরে তুমি রহমত নাজিল করো, সবার উপরে সবাইকে সুন্দর মন মানসিকতা রক্ষা করার তৌফিক দান করো।